আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কোরআনটা হলো রহমত। যেই ঘরে কোরআন তেলাওয়াত করা হয় ওই ঘরটার মধ্যে রহমত চলে আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই অন্তরের মধ্যে কোরআন নাই ওই অন্তরটা হলো কালবাইতিল খারিব, ওই অন্তরটা হলো বিরান ভূমির মতো, বিরান ঘরের মতো। একটা বিরান ঘর, যেই ঘরের মধ্যে মানুষ থাকে না, যেই ঘরের মধ্যেই কোনো মানুষ বসবাস করে না, ওই ঘরের মধ্যে যেমনটা ইঁদুর বাদুর বাসা বেঁধে ফেলে, ওই ঘরের মধ্যে যেমনটা ভূত পেতনি এবং জিন শয়তান ওই ঘরের মধ্যে বাসা বেঁধে ফেলে, ঠিক তেমনি ভাবে যেই মানুষের অন্তরের মধ্যে কোরআন থাকে না ওই মানুষের অন্তরের মধ্যে শয়তান ঢুকে যায়, ঠিক কিনা? এটা নবীজির হাদিস যে যেই অন্তরের মধ্যে কোরআন নাই ওই অন্তরটা হলো একটা বিরান শূন্য ঘরের মতো, যেই ঘরে মানুষ থাকে না, মানুষ ছাড়া দুষ্ট প্রাণী জিন ভূত এগুলো থাকে। ঠিক যেই মানুষের অন্তরে কোরআন নাই ওই অন্তরটা হলো সেই শূন্য ভিটার মতো, বিরান ভূমির মতো এবং বিরান ঘরের মতো। সম্মানিত ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই কোরআন যে ব্যক্তি তেলাওয়াত করে এক হরফে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটি করে হাসানা দান করেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর এক একটি হাসানা এক একটি নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন 10 গুণ বাড়িয়ে দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো রমজানের বাইরের হিসাব। আর রমজানে হলো একে 70। এই জন্য যদি কেউ একটি হরফ তেলাওয়াত করে তাহলে 10, আর এই 10কে যদি আপনি 70 দিয়ে গুণ দেন তাহলে এক এক হরফের তেলাওয়াতে আপনার আমল নামায় 700 নেকি জমা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আপনি নুরানি কায়দার থেকেও যদি এক একটা হরফ তেলাওয়াত করেন তারপরেও আপনার আমল নামায় এই সওয়াব জমা হয়ে যাবে, সুবহানাল্লাহ। কারণ নুরানি কায়দায় যে হরফগুলো আছে এগুলোতে কোরআনেরই হরফ, কথা বলেন ঠিক কিনা? আপনি যদি সিপারা আমপারা যেটা আছে সেটা থেকেও যদি তেলাওয়াত করেন এরপরেও আপনার আমল নামায় এই পরিমাণ সওয়াব জমা হয়ে যাবে। আপনি যে কোনো জায়গা থেকে কোরআনের একটি হরফ তেলাওয়াত করার সাথে সাথেই আপনার আমল নামায় রমজানুল মুবারকে 700 নেকি যিনি জমা করে দিবেন তিনি কে? সম্মানিত ভাইয়েরা, এই জন্য এই রমজানের এত মর্যাদা, এত ফজিলত, এর পেছনে একটি কারণ, সেটি হলো এই রমজানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে নাজিল করেছেন। কথা বলে ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলা খালফা যহরিহি সাকাতাহু ইলান নার। নবীজি আমার বলেন, যারাই কোরআন মানবে, কোরআন শুনবে, কোরআন বুঝবে, কোরআন অনুযায়ী নিজেও পরিচালিত হবে, নিজের অধীনস্থদেরকেও পরিচালিত করবে, নিজের যার যেখানে যেই পরিমাণ সামর্থ্য আছে যারা কোরআনকে প্রমোট করবে, কোরআনকে প্রতিষ্ঠা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ওয়াদা দিয়েছেন এই কোরআন তাদেরকে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। ওমান জাআলা খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার। আর যারা কোরআনকে পেছনে রাখে, কোরআনকে মানে না, পড়ে না, স্পর্শ করেও দেখে না, এই কোরআন তাদেরকে ধাক্কা দিয়ে আল্লাহর জাহান্নামে নিক্ষেপ করবে, নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই জন্য এই রমজান হলো কোরআনের সাথে নিজেকে সম্পৃক্ত করার মাস, কোরআনের রঙে নিজেকে রঙিন করার মাস। কোরআনের যে রহমত আছে, নূর আছে, বরকত আছে, এটি এই রমজানে বেশি বেশি কোরআন তেলাওয়াত করে আমাদের অর্জন করা উচিত এবং আমাদের হাসিল করা উচিত। সম্মানিত ভাইয়েরা, কিন্তু আসলে এই কোরআনের ব্যাপারে আমাদের কনসেপ্টটা কি, আমাদের ধারণাটা কি? আজকে অনেক জায়গায় আসলে এটা সত্য ঘটনা আছে, আমাদের সমাজেও আছে। গানের টিচার যার কাছে গিয়ে সপ্তাহে 2 দিন গান শেখে, তার বেতন মাসে ৫,০০০, আছে না নাই? যার কাছে গিয়ে মেয়ে নাচ শেখে, ডান্স শেখে, নাচের টিচার, তার বেতন মাসে ১০,০০০। কিন্তু যার কাছে প্রতিদিন কোরআন শেখে তার বেতন ৫০০ থেকে ১,০০০-এর উপরে যায় না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের মর্যাদাটা আমরা নিজেরাই দেই না। এই কারণে আমাদের সন্তানরা, যারা আমাদের ছেলে মেয়েদেরকে জেনারেলে লেখাপড়া করায়, ইংরেজি শিক্ষায় শিক্ষিত করছি, আমরা চাই পার্ট টাইম কোরআনটাকে শুদ্ধ করার জন্য। হাজারো পরিবার আছে, ফ্যামিলি আছে, শিক্ষক একটা দিয়ে রাখছেন ৩ বছর ৫ বছর, কিন্তু কোরআন শুদ্ধ করে পড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনি কোরআনকে যেভাবে মূল্যায়ন করেছেন, আপনার ঘরে কোরআন সেইভাবে আসতেছে। কথা বলেন ঠিক কিনা? ৩ বছর ৪ বছর আমাদের কাছে অনেক সময় এসে বলে, হুজুর একটা টিচার দেন, বাসায় গিয়ে বাচ্চাকে কোরআন পড়াবে। ২-৩ বছর হুজুর পড়াইলাম, কিন্তু ২-৩ খতম দিল, এরপরেও যে হুজুর আসে সেই হুজুরই বলে না আসলে কোরআন শুদ্ধ হয় না। সম্মানিত ভাইরা, কারণ কি? কারণ আমরা আমার সন্তানের কোরআন শেখার জন্য সেই মানের টিচার নিয়োগ দিতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? নুরানি মাদ্রাসায় গিয়ে ৬ মাস রেখে দেন, দেখবেন কোরআন শুদ্ধ হয়ে গেছে। কারণ সেখানে সেই মানের টিচার আছে, শিক্ষক আছে, এবং সেইভাবে তাকে পাঠ দেওয়া হয়, সেইভাবে তাকে শিক্ষা দেওয়া হয়। সম্মানিত ভাইয়েরা, এই জন্য কোরআনের ব্যাপারে আমাদের ধারণা যত নিম্ন থেকে নিম্ন হবে, আমার ঘরেও কোরআনটা ওই নিম্ন থেকে নিম্ন অবস্থায় আসবে। আর এই কোরআন দিয়ে আমার ঘরে রহমত বরকত কোনো সময় আশা করা যায় না। কথা বলেন ঠিক কিনা?
কথায় কথা মনে পড়ে গেল, গত জুমায় দেখলাম অনেকগুলা সেরা টাকা মসজিদে, নাউজুবিল্লাহ পড়েন। সেরা টাকা কি মসজিদে দেওয়ার জায়গা? কথা বলেন। তো কেউ যদি সেরা টাকা মসজিদে দিয়া নেকি কামাইতে চায়, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে চায়, আদৌ কি এই নেকি আর আল্লাহ পাকের সন্তুষ্টি সে অর্জন করতে পারবে? কথা বলেন। যেই ছেঁড়া টাকা দুনিয়ার একজন ভিক্ষুকের কাছে চলে না, সেই ছেঁড়া টাকা আল্লাহর আদালতে তুমি বান্দা কিভাবে চালাইতে চাও? কথা বলেন ঠিক কিনা? বড় আফসোস এবং পরিতাপের বিষয়, দুঃখজনক বিষয়। আমাদের মানসিকতাটা হলো এমন, যেহেতু 100 টাকার নোট ছিঁড়ে গেছে, কোথাও চলতেছে না, দোকানদার নেয় না, বাস মসজিদে তো দিতেই হবে, 100 টাকা ছেঁড়ার টাকাটা মসজিদে দিয়ে দিলাম। এখন অন্ধ ফকিরও তো কি টাকা চেনে, অন্ধ ভিক্ষুক যে, তার কাছে আপনি টাকার নোট দিলে সে হাত দিয়ে এইভাবেই বলে দিতে পারে এটা কয় টাকার নোট, 100 টাকার না 200 টাকার না 10 টাকার না 20 টাকা, ঠিক কি না? আর যে আল্লাহ পাক রব্বুল আলামিন উপরে আছেন, সেই আল্লাহ কি টাকা চেনেন না যে তুমি কি ছেঁড়া দিলা না ভালো টাকা দিলা? সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমরা যেমনটি আমরা আচরণ করি, ফিডব্যাকটা আমাদের কিন্তু ঠিক তেমনই আসবে। কোরআনের ব্যাপারে ঠিক আমরা যেমনটা ধারণা পোষণ করি, আমরা যেমনটা কোরআনের ব্যাপারে আজমত, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা রাখি, ওই কোরআনটা কিন্তু আমাদের সাথে সেই আচরণই করবে। সম্মানিত ভাইয়েরা, আমরা যদি সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য সবচেয়ে ভালো মানের শিক্ষক নির্বাচন করি, সবচেয়ে ভালো হাদিয়ায় শিক্ষক রাখার জন্য চেষ্টা করি, আমার ঘরে ওই ভালো পরিশুদ্ধ বিশুদ্ধ কোরআনটাই আসবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি এই ব্যাপারে আমি শিথিলতা করি আর গানকে প্রাধান্য দিলাম, ডান্সকে প্রাধান্য দিলাম, ইংরেজিকে প্রাধান্য দিলাম, অন্যান্য সব সাবজেক্টকে প্রাধান্য দিলাম, আর কোরআন শিক্ষার জন্য সবচেয়ে নর্মাল, সবচেয়ে দুর্বল শিক্ষকটাকে সবচেয়ে নিম্নমানের হাদিয়া নিয়োগ দিলাম, তাহলে আমার ঘরে যে কোরআন আসবে সেই কোরআনও কিন্তু আমার জন্য রহমত, বরকত আর হেদায়াত বয়ে আনতে পারবে না। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমরা সন্তানদেরকে কোরআন শিখাই, নিজেরা কোরআন শিখি। শেখার কোনো বয়স নাই, একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত পুরোটাই হলো শেখার সময়। পুরো সময় জুড়েই হলো আমি আর আপনি শিখতে পারি, অর্জন করতে পারি। সাহাবায়ে কেরামদের বেশিরভাগই তো এমন ছিলেন যারা বয়সন্ধিকালে, বয়সকালে, মানে আপনার যৌবন বয়সে, বার্ধক্য বয়সে, মধ্য বয়সে তারা ইসলাম কবুল করেছিলেন। এই বয়সে ইসলাম কবুল করার পরে কেউ চাষবাসের কাজ করতেন, কেউ ব্যবসা করতেন, অভাবের সংসার ছিল। এরপরেও তারা কত বড় বড় আলেম ছিলেন, কোরআন হাদিসের কত বড় বড় পণ্ডিত ছিলেন।
আর আমাদের তো আলহামদুলিল্লাহ কত সুবিধা, এর মধ্য দিয়ে আমরা সারা বছরে একটা দুইটা 10টা 20টা সূরা আমরা সুন্দর করে শেখার জন্য চেষ্টা করতে পারি না। সম্মানিত ভাইয়েরা, এই জন্যই রমজান মাস হলো কোরআনের মাস। এই জন্যই রমজান মাস ব্যাপী আমরা কায়দা সিপাড়া আমপাড়া যে যতটুকু পারি আমরা প্রত্যেকেই নিজ দায়িত্বে কোরআনটাকে শেখার চেষ্টা করব, কোরআনের সাথে সম্পর্ক করার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিস শরীফের মধ্যে, যখনই বান্দাকে কবরের মধ্যে রাখা হবে, আর ওই বান্দা যদি দুনিয়ার জীবনে কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করে, কোরআনুল কারীম অনুযায়ী যদি নিজে আমল করে, কোরআনের সাথে যদি সম্পর্ক রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে যখন কবরের মধ্যে ওই বান্দার সওয়াল এবং জবাব করার জন্য ফেরেশতা আসবে, ওই ফেরেশতা যখন বান্দাকে উঠাবে সওয়াল জবাব করার জন্য, কোরআন সামনে দাঁড়িয়ে যাবে, ওই ফেরেশতার সঙ্গে বিতর্কে লিপ্ত হয়ে যাবে, ওই ফেরেশতার সঙ্গে কোরআন বিতর্কে জড়িয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ইন্নাল কোরআন হামিলুন এবং মুসাদ্দাকুন শাফিউন মুশাফফাউন, এই কোরআনটা হলো মানুষের জন্য বিতর্ককারী। যখন ফেরেশতা এসে প্রশ্ন করতে চাবে, ওই সময় কোরআন তার সামনে দাঁড়িয়ে বলবে, ফেরেশতা শোনো, এই বান্দাকে কোনো প্রশ্ন করার প্রয়োজন নাই, প্রশ্ন যা করতে চাও আমি কোরআনের কাছে করতে পারো। সুবহানাল্লাহ। প্রশ্ন যা করতে চাও আমি কোরআনের কাছে করতে পারো, কারণ আমি কোরআনের জন্য এই বান্দা দিন রাত কষ্ট করেছে, বয়স হয়ে গেছিল, বৃদ্ধ হয়ে গেছে, জবান চলে না, জিহ্বা ভারী হয়ে গেছে, এরপরেও সারাদিন এক একটা সূরা পড়তেই থাকতো, এরপরেও সারাদিন এক একটা সূরা মশক করতেই থাকতো। এই বান্দা আমি কোরআনের জন্য এত কষ্ট করলো, আর আমি কোরআন থাকতে তুমি এই বান্দাকে প্রশ্ন করবে, এটা হতেই পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। নবীজি বলেন শাফিউন মুশাফফাউন, কোরআন তো এমন সুপারিশকারী যেই সুপারিশকে আল্লাহ পাক নিজে কবুল করে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই জন্য এই কোরআন যখন যেই জায়গার সাথে, যেই সময়ের সাথে, যেই স্থানের সাথে, যেই বস্তুর সাথে লেগে গেছে, ওই বস্তু, ওই জিনিস, ওই সময়, ওই ব্যক্তি, ওই স্থানের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন সবার উপরে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মক্কা মদিনার চেয়ে পৃথিবীতে অনেক শহর আছে উন্নত দামি, কিন্তু মক্কা মদিনার মর্যাদা সম্মান সবচাইতে বেশি। কথা বলেন ঠিক কিনা? ইমানদার মাত্রই মক্কা মদিনায় যাওয়ার জন্য দিল কাঁদে না, অন্তর কাঁদে না, এমন ইমানদার দুনিয়ায় পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
আমেরিকা যাওয়ার জন্য দিল এত কাঁদে না, কিন্তু মক্কা মদিনায় যাওয়ার জন্য যত কাঁদে। কারণ এই মক্কা মদিনার প্রতি আকর্ষণ আল্লাহ পাক মুমিনদের অন্তরে দিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কি না? এই মক্কা মদিনার এত আকর্ষণ, এত মর্যাদা, এত ফজিলত, যার এক মসজিদে এক রাকাত নামাজ পড়লে 1000 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। কেন? কারণ এই দুই শহরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুই শহরের যে মাটি, এই দুই শহরের যে মাটি, সেই মাটিতে আমার নবীজি হেঁটেছেন, আর এমতো অবস্থায় কোরআন নাজিল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন নবীজির ওয়াসিতায়, নবীজির মাধ্যমে এই দুই শহরের মাটি স্পর্শ করেছে। হেরা পর্বতের গুহা, যেই গুহায় সরাসরি জিবরিল নবীজির কাছে কোরআন নিয়ে এসে পৌঁছে দিয়েছেন। এই জন্যই এই দুই শহরের মর্যাদা এত বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি কোরআন শেখে এবং কোরআনের বিধান কোনটা হালাল কোনটা হারাম এটা জানে, এরপরে সেই অনুযায়ী আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে এমন মর্যাদা দিবেন যে তার পরিবারের, তার আহল আয়ালদের মধ্যে থেকে 10 জন এমন ব্যক্তি যাদের জন্য জাহান্নামের সার্টিফিকেট দেওয়া হয়ে গেছে, এমন 10 জন ব্যক্তিকে সে টেনে নিয়ে একসাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, এই জন্য এই কোরআন নাজিলের মাস হলো Ramadan. এই কোরআনের কারণে রমজান যেমনটা মর্যাদাবান হয়ে গেল, এই কোরআনের কারণে রমজান যেমন তার সম্মানিত হয়ে গেল, এই কোরআনের সঙ্গে যারাই যুগে যুগে সম্পর্ক রেখেছে, মহাব্বত রেখেছে, তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখেরাতে দামি আর মর্যাদাবান বানিয়ে দিবে। দুনিয়া এবং আখেরাতে দামি বানিয়ে দিবেন। সম্মানিত ভাইয়েরা, এক কোরআনের হাফেজের গল্প শোনা যায়। ব্রিটিশ খেলাফ আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে শহীদ হয়েছিলেন হাফেজ জামিন শহীদ রহমাতুল্লাহি আলাইহি। আমরা তো দুনিয়ায় জীবিত থাকতে কোরআন পড়ি না, যখন মারা যায় ওই সময় ছেলেরা গিয়া হেফজখানা থেকে বা কওমি মাদ্রাসা থেকে বা বিভিন্ন মাদ্রাসা থেকে ইমাম সাহেবকে দিয়া 5-6 জন হাফেজে কোরআন নিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? নিয়ে এসে বাস চতুর্দিকে বসায়া বলে, এখন একটা কোরআন খতম করো। আসলে বলেন তো, মানুষ মারা যাবার পরে কি কোরআন তেলাওয়াত কি সে কি শুনতে পাচ্ছে? যদি শুনতে না পায় তাহলে সে সওয়াব হবে কেমনে? তার সওয়াব হবে কেমনে? কোরআন দিয়ে সওয়াব তো হবে তার জন্য যে নিজে পড়তে পারে অথবা নিজে শুনতে পারে। পড়লেও যে সওয়াব, শুনলেও সেই সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই ব্যক্তি নিজেও পড়তে পারতেছে না, আবার কান দিয়ে শুনতেও পারতেছে না, যেহেতু সে মারা গেছে। তে মরার পরে চতুর্দিকে এক খতম নয়, হাজার খতম করাইলে কি লাভ?
এই জন্য মরার আগেই কোরআন পড়ো আর মরার আগেই কোরআন শোনার চেষ্টা করো। কথা বলেন ঠিক কিনা? মরার পরে আমার আপনার সন্তানেরা, ছেলেরা, মেয়েরা মিলা হাফেজ সাহেব হুজুরদেরকে যে আপনার নিয়ে এসে দাওয়াত দিয়ে নিয়ে এসে কোরআন পড়াবেন, এই কোরআন দ্বারা আমার নিজের কোনো ফায়দা হবে না, কারণ না আমি নিজে তেলাওয়াত করতে পারতেছি না শুনতে পারতেছি। কথা বলেন ঠিক কিনা? এই যে একটা ভুল ধারণা, একটা ভুল রুসুম আমাদের সমাজে চালু আছে। আবার মরার পরে যেই ঘরে বাবা ছিলেন, যেই ঘরে মা ছিলেন, ওই ঘরে তেলাওয়াত করতেছে। বিভিন্ন ধরনের আমাদের ভুল বোঝাবুঝি আমাদের সমাজের মধ্যে আছে। নর্মালি কোরআন তেলাওয়াত করলে সে শুনতেছে না বিদায় যে সওয়াব হবে না, বিষয়টা কিন্তু এমন না। তার উদ্দেশ্য যদি কেউ তেলাওয়াত করে তাহলে আল্লাহ পাক তো তার কবরে সওয়াব পৌঁছায়া দিবেন, এটা ঠিক আছে। কিন্তু এই কোরআন সে তো আর শ্রবণ করতে পারতেছি না। আমরা মনে করি যে মৃতের চতুর্দিকে তেলাওয়াত করলে সম্ভবত এখন সে শুনবে বা তার রুহু শুনবেন, এই ধরনের চিন্তা চেতনা হলো আমাদের ভুল। সম্মানিত ভাইরা, এই জন্য মরার আগেই, মৃত্যুর আগেই নিজেই নিজে কোরআন শরীফ তেলাওয়াত করা। আর যেই বান্দা নিজে কোরআন দুনিয়াতে বেশি বেশি পড়বে, কবরে বসে বসে সে কোরআন তেলাওয়াতের সুযোগ পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাফেজ জামিন শহীদ রহমাতুল্লাহ আলাইহি মারা গেছে, শহীদ হয়ে গেছে। তার যারা ভক্ত ছিলেন, তাকে যারা পছন্দ করতেন, কবর জিয়ারত করতে গেছেন দুইজন। গিয়া কবরের সামনে তো আমরা অনেক সময় সূরা ইখলাস পড়ি, সূরা ইয়াসিন পড়ি, এগুলোর ফজিলত আছে যে কবরস্থানে গিয়ে সূরা তেলাওয়াত করা, এই সমস্ত সূরা এবং কোরআন থেকে তেলাওয়াত করা। তো কোরআন তেলাওয়াত যখন করা শুরু করেছেন, কবরের ভেতর থেকে আওয়াজ আসতেছে, আই ভাই রুক যাও, ইহা কোরআন তেলাওয়াত করনে কি জরুরত নেই। জোরে বলেন আল্লাহু আকবার। কবর থেকে আওয়াজ আসছে, ভাই থেমে যাও, এখানে কোরআন তেলাওয়াতের কোনো প্রয়োজন নাই, কারণ মাই খোদ হি কোরআনুল করিম তেলাওয়াত কর রাহা হো, কারণ আমি নিজেই কবরে বসে বসে কোরআনুল করিম তেলাওয়াত করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যে নিজেই কোরআন কবরে বসে বসে তেলাওয়াত করে, তার জন্য অন্য কেউ তেলাওয়াত করার প্রয়োজন হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই জন্য দুনিয়াতে থাকতেই আমরা কোরআনুল করিমের সাথে সম্পর্ক রাখতে চাই, সম্পর্ক করতে চাই, কোরআনের নূর হাসিল করতে চাই। সম্মানিত ভাইয়েরা, এই জন্য রমজান মাস হলো সেই সবচেয়ে মুখ্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস, যেই মাসে আমরা সবাই কোরআনের সাথে সম্পর্ক করতে পারি। যে পারি তেলাওয়াত করে সম্পর্ক করব, যে পারি না শুনে শুনে শ্রবণ করে আমরা সেই কোরআনের হক আদায় করব এবং কোরআন থেকে সেই বরকত আর রহমত আমরা অর্জন করব।